নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো অবশ্যই তিনটে কাজের ভ্যাকেন্সি রয়েছে আলাদা আলাদা। একটা কাজের ভ্যাকেন্সি রয়েছে যেটা খুবই ওয়্যার হাউসের কাজ, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ রয়েছে, যেখানে তোমাদের ডিউটি টাইম থাকবে ন ঘন্টা। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু minimum eight pass. Eight pass থাকলে কিন্তু কাজটা করতে পারবে। আর ডিউটি টাইম থাকবে কিন্তু ন ঘন্টা, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং, শুধুমাত্র এই কাজটাই রয়েছে এখানে। একটা নাম করা ওয়্যার হাউসে তোমাদের কাজ হবে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দেবে কোম্পানি, খাওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজের। আর এখানে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। আর মাসে তোমাদের বাইশ দিন ডিউটি করতে হবে, আর অন্যান্য দিন ওটি করার সুযোগ পাবে। এই কাজের আপডেটটা তোমরা পেয়ে যাবে আমার jobs নাও ইন্ডিয়া চ্যানেলে। jobs নাও ইন্ডিয়া চ্যানেলে গিয়ে ওই কাজের আপডেটটা সম্পূর্ণ ডিটেলস দেখে নাও। সেখানে গিয়ে তোমরা সম্পূর্ণ ডিটেলসও পেয়ে যাবে, আর ওখান থেকে সমস্ত কিছু নাম্বারও পেয়ে যাবে। দিয়ে ফোন করবেন, না হলে হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন, ঠিক আছে? যদি ফোন করেন তাহলে সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা সরাসরি আসতে পারবে স্পট জয়েনিং করার জন্য। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে একটা ভিকারাম চাঁদমল ভুজিয়াওয়ালা। ভিকারাম চাঁদমলের বিভিন্ন আউটলেট রয়েছে যেখানে হাউসকিপিং নিয়োগ করা হবে কলকাতার বিভিন্ন লোকেশানে এবং হাওড়ার বিভিন্ন লোকেশানে, ঠিক আছে? সেটা বড়বাজার হতে পারে, কিংবা গিরিশ পার্ক, কিংবা শিয়ালদা, নাগের বাজার, হাওড়া, তারপরে তোমার উলুবেড়িয়া, ঠিক আছে? তো বিভিন্ন লোকেশান রয়েছে। হ্যাঁ, তো এই বিভিন্ন আরও অনেকগুলো লোকেশান রয়েছে, ঠিক আছে? পনেরো কুড়িটা লোকেশান রয়েছে কিন্তু এখানে। এই লোকেশানে শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হয়, বারো ঘন্টা ডিউটি অবশ্যই। তো দিনের বেলাতে কাজ হবে, হাউসকিপিং ডিপার্টমেন্টে কাজ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো লাগছে না। বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হলে হবে। হাউসকিপিং ডিপার্টমেন্টে যারা এইখানে কাজটা করবে, এই কাজের আপডেটটা রয়েছে তোমার job super sorry job search one zero চ্যানেলে, ঠিক আছে? job search ওয়ান জিরো চ্যানেলে তোমরা এই হাউসকিপিংয়ের কাজের আপডেটটা পেয়ে পেয়ে যাবে। কলকাতার বিভিন্ন লোকেশানে রয়েছে। ওর সমস্ত ডিটেলস, কখন কি আসতে হবে, কোথায় জয়েনিং রয়েছে। এখানে মূলত আমাদের জয়েনিংটা যেখানে হবে ওই শিয়ালদার লোকেশানে কিন্তু অবশ্যই আসতে হবে তোমাদের জয়েনিংটা করার জন্য। তারপর বিভিন্ন লোকেশানে যেখানে কাজের আপডেটগুলো রয়েছে সেখানে গিয়ে সরাসরি জয়েনিংটা করতে পারবে, ঠিক আছে। তো ওই job search ওয়ান জিরো চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিন, সমস্ত ডিটেলস ওখান থেকে পেয়ে যাবেন, নাম্বারও পেয়ে যাবেন, ওই ডিটেলসটা ওখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে একটা যেটা কাজের আপডেট রয়েছে, যেখানে তোমাদের ধুলাগড় লোকেশানে একটা কাজের আপডেট রয়েছে, যেটা জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন। ধুলাগড় লোকেশানে একটা কাজের আপডেট রয়েছে, যেখানে বয়স লাগবে তোমাদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ। একটা ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, বিভিন্ন চটের ব্যাগ বা বাজার করা যে ব্যাগগুলো তৈরি হয়, এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তোমাদের কাজটা হবে ওখানে, হালকা কাজ অবশ্যই। তো ওর এই ডিটেলসটা পেয়ে যাবেন আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে, ওখানে গিয়ে সমস্ত ডিটেলসটা দেখে নিন, আর সমস্ত কিছু ওখানে আপডেট দেওয়া রয়েছে, আর মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করে দিলাম। যার যে কাজটা পছন্দ রয়েছে সেই অনুযায়ী ফোন করবেন। সকাল ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, কিংবা তোমরা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কি নিত্য নতুন কাজের আপডেটগুলোর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা আপনার মোবাইলে প্রথম চলে যাবে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। তো আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।